হ্যালো বন্ধুরা, ফেসবুক যদি আপনার প্রোফাইল বা পেজে এইরকম নোটিফিকেশান দিয়ে থাকে, তাহলে আপনি ফেসবুক আপনাকে এরকম নোটিফিকেশান দিয়েছে কারণ আপনার কিছু নতুন ফলোয়ার হয়েছে, তাদেরকে welcome জানানোর জন্যে। তাদেরকে welcome জানাতে আপনি এই নোটিফিকেশানটার উপরে একটি ট্যাপ করুন। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে, আর আপনি নিচে আপনার সেই নতুন ফলোয়ারদেরকে দেখতে পাবেন। এই জায়গায় আপনি আপনার নতুন ফলোয়ারদেরকে দেখতে পাবেন। তাদেরকে welcome জানানোর জন্যেই ফেসবুক আপনাকে এই নোটিফিকেশনটি দিয়েছে। তো আপনি welcome জানাবেন কিভাবে? এই যে নিচে দেখুন, এই নিচে এই অপশনে একটি ট্যাপ করুন। এই অপশনে ট্যাপ করলে এইরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবেন। এরকম ইন্টারফেসে আসার পর আপনি দেখবেন যে এখানে তিনটি ফরম্যাট রয়েছে। এখানে তিনটি ফরম্যাটে আপনি আপনার এই নতুন ফলোয়ারদেরকে welcome জানাতে পারবেন। তো আপনি যদি পোস্টের মাধ্যমে welcome জানান আপনার নতুন ফলোয়ারদেরকে, তাহলে 50 জনকে পাঠাতে পারবেন। আর যদি স্টোরির মাধ্যমে welcome জানান, তাহলে 10 জন ফলোয়ারকে welcome জানাতে পারবেন। আর যদি reels এর মাধ্যমে welcome জানান, তাহলে 6 জনকে পাঠাতে পারবেন। তো আপনি কিভাবে তাদেরকে পাঠাবেন এগুলো আমি দেখাচ্ছি। প্রথমে পোস্টের মাধ্যমে দেখাচ্ছি। পোস্টের উপরে ট্যাপ করার পর আপনি নিচে দেখতে পাবেন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড, এই যে অসংখ্য ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। তা আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্টিনিউ অপশনের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এই যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর এই জায়গায় আপনি দেখতে পাবেন আপনার সেই নতুন ফলোয়ারগুলো। এখন আপনি নেক্সট বাটনে ট্যাপ করলে আপনার এটি পোস্ট আকারে পাবলিশ হয়ে যাবে। আমি অলরেডি আমার করা আছে, তাই আমি করতেছি না, আমি ব্যাক করতেছি। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি story র মাধ্যমে কিভাবে আপনি আপনার নতুন ফলোয়ারদেরকে welcome জানাবেন। story র উপরে একটি ট্যাপ করে এখানে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর এই কন্টিনিউ অপশনে ট্যাপ করলাম। কন্টিনিউ অপশনে ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখানে ডান বাটনে ক্লিক করে দিলাম, story আকারে পোস্ট হয়ে যাবে। এরপর আপনি যদি reels আকারে পোস্ট করতে চান, তাহলে reels এর উপরে একটি ট্যাপ করবেন। এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। কন্টিনিউ অপশনে ট্যাপ করলে আপনি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনি নেক্সট বাটনে ট্যাপ করলে আপনার এটা reels আকারে আপনার নতুন ফলোয়ারদেরকে welcome জানানো হয়ে যাবে। তা আমি অলরেডি আমার করা আছে, তাই আমি করতেছি না, আমি ব্যাক করতেছি। ওকে, আমি ব্যাক করলাম। এই যে নোটিফিকেশানটি ফেসবুক আপনাকে পাঠিয়েছে, এর মাধ্যমে যদি আপনি আপনার ফ্রেন্ডদেরকে welcome জানান, তাহলে আপনার পেজ বা প্রোফাইলের কোনো সমস্যা হবে কি না? না, এটাতে কোনো সমস্যা হবে না, বরং এটাতে উপকার হবে। কারণ ফেসবুক জেনারেট করতেছে বা ফেসবুক আপনাকে রিকমেন্ড করতেছে যে আপনি আপনার নতুন ফলোয়ারদেরকে welcome জানান। তাই ফেসবুকের গাইডলাইন মেনে চললেই ভালো হবে, এটার মাধ্যমে তাদেরকে welcome জানালে। ওকে, ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটি একটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।